আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের প্রিয় স্বাস্থ্য চ্যানেলটিতে। বাংলা খাবারে কাঁচামরিচ যেন আলাদা এক ভালোবাসার নাম। কেউ ভাতের সাথে একটা কাঁচামরিচ ছাড়া খেতেই পারেন না, আবার কেউ ভাবেন কাঁচামরিচ মানেই গ্যাস্ট্রিক, আলসার আর শরীরের ক্ষতি। তাহলে সত্যিটা কি? কাঁচামরিচ আসলে উপকারী নাকি ক্ষতিকর? আজকের ভিডিওতে আমরা যাচাইকৃত তথ্যের আলোকে জানব কাঁচামরিচে কি কি পুষ্টি আছে, কাঁচামরিচ খেলে শরীরের কি উপকার হয়, কার জন্য কাঁচামরিচ ক্ষতিকর হতে পারে, কতটা খেলে নিরাপদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার হবে। হাবার কাঁচামরিচে কি কি পুষ্টি উপাদান আছে? অনেকেই অবাক হবেন জেনে যে কাঁচামরিচ শুধু ঝাল নয়, এটি পুষ্টিগুণেও সমৃদ্ধ। কাঁচামরিচে রয়েছে vitamin C, vitamin A, vitamin B six, capsaicin capsaicin antioxidant, অল্প পরিমাণে আয়রন ও পটাশিয়াম। বিশেষ করে ভিটামিন সি এর পরিমাণ অনেক ফলের থেকেও বেশি হতে পারে। এক, কাঁচামরিচ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচামরিচে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে, সর্দি কাশি ও ভাইরাল সংক্রমণের ঝুঁকি কমাতে সাহায্য করে, শরীরকে ভেতর থেকে সতেজ রাখে। বিশেষ করে শীতকাল বা মৌসুম পরিবর্তনের সময় পরিমিত কাঁচামরিচ উপকারী হতে পারে। দুই, হজম শক্তিশালী করতে কাঁচামরিচ। অনেকে মনে করেন কাঁচামরিচ হজম নষ্ট করে, কিন্তু সত্য হল ভিটামিন কাঁচামরিচ পাচক রস নিঃসরণ বাড়ায়, খাবার হজমে সহায়তা করে, গ্যাস জমা কমাতে সাহায্য করে। তবে এখানে একটি শর্ত আছে, পরিমিত পরিমাণে। ওজন নিয়ন্ত্রণে কাঁচামরিচ। গবেষণায় দেখা গেছে কাঁচামরিচে থাকা ক্যাপসাইসিন ভিটামিন শরীরের মেটাবলিজম বাড়ায়, ভিটামিন অতিরিক্ত ক্যালোরি বার্ন করতে সহায়তা করে, ক্ষুধা কিছুটা কমাতে সাহায্য করে। তাই ডায়েট ফলো করা মানুষদের জন্য অল্প কাঁচামরিচ উপকারী হতে পারে। হাবার হৃদযন্ত্রের জন্য কাঁচামরিচ। ক্যাপসাইসিন রক্ত সঞ্চালন উন্নত করে, খারাপ কোলেস্টেরল কমাতে সহায়ক হতে পারে, রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমাতে সাহায্য করে। এই কারণে পরিমিত কাঁচামরিচ হৃদযন্ত্রের জন্য ক্ষতিকর নয়, বরং উপকারী হতে পারে। পাঁচ, ত্বক ও চোখের জন্য উপকার। কাঁচামরিচে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যে সহায়ক, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ক্ষতি কমাতে সাহায্য করে। তবে সরাসরি ত্বকে লাগানো বা অতিরিক্ত খাওয়া কোনোভাবেই ঠিক নয়। তাহলে কাঁচামরিচ কখন ক্ষতিকর? এখন আসি গুরুত্বপূর্ণ অংশে। এক, যাদের গ্যাস্ট্রিক বা আলসার আছে, অতিরিক্ত কাঁচামরিচ পেটের জ্বালা বাড়াতে পারে, বুক জ্বালা ও অ্যাসিডিটি বাড়তে পারে। দুই, যাদের পাইলস বা অ্যানাল ফিসার আছে, কাঁচামরিচ সমস্যাকে আরও বাড়িয়ে দিতে পারে। তিন, খালি পেটে কাঁচামরিচ। খালি পেটে কাঁচামরিচ খেলে পেটে জ্বালা ও অস্বস্তি হতে পারে। চার, অতিরিক্ত পরিমাণে খেলে ডায়রিয়া, পেটে ব্যথা, মুখ ও গলার জ্বালা এই সমস্যাগুলো দেখা দিতে পারে।
হাবার কাঁচা মরিচ খাওয়ার সঠিক নিয়ম। দিনে এক বা দুটি কাঁচামরিচ যথেষ্ট। সর্বসময় খাবারের সাথে খান, খালি পেটে খাবেন না, খুব ঝাল মরিচ এড়িয়ে চলুন, গ্যাস্ট্রিক থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। তাহলে কাঁচামরিচ কি সবার জন্য? না, কাঁচামরিচ সবাইয়ের জন্য নয়। যাদের গুরুতর গ্যাস্ট্রিক, আলসার, অন্ত্রের সমস্যা, খুব সংবেদনশীল পেট, তাদের জন্য কাঁচামরিচ ক্ষতিকর হতে পারে। তাহলে প্রশ্নে ফিরে আসি, কাঁচামরিচ উপকারী নাকি ক্ষতিকর? পরিমিত পরিমাণে অতএব উপকারী।
অতিরিক্ত ও ভুল নিয়মে ক্ষতিকর। সব খাবারের মতো কাঁচামরিচের ক্ষেত্রেও মূল কথা একটাই, পরিমিত পরিমাণ ও সঠিক নিয়ম। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক দিন, কমেন্টে জানান আপনি দিনে কয়টা কাঁচামরিচ খান। আর এমন সত্য ও যাচাইকৃত স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।